দেশজুড়ে প্রত্যেক পড়ুয়াকে চিহ্নিত করবে কেন্দ্রের PEN.
Pen কথার অর্থ হচ্ছে Personal Education Number.
তো এই এগারো ডিজিটের ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর কিন্তু এবার কিন্তু চালু হতে চলেছে এবং এই শিক্ষাবর্ষ থেকে চালু হওয়ার প্রবল সম্ভাবনা। বাংলা শিক্ষা পোর্টালেও যুক্ত হতে চলেছে এই অনন্য নম্বর। তো ব্যাপারটা কি, পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। এবং ভিডিওটি দেখার পর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে পারেন। শুরু করা যাক। তো চলতি শিক্ষাবর্ষ থেকেই ছাত্রছাত্রীদের জন্য একটি এগারো ডিজিটের ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর PEN চালু করছে কেন্দ্র। গোটা দেশের প্রতিটি শিক্ষাক্ষেত্রে প্রাক প্রাথমিক থেকে স্নাতকোত্তর যে কোনো পরিষেবার জন্য PEN ব্যবহার করা যাবে, যাকে রাজ্যের বাংলার শিক্ষা পোর্টালও ইতিমধ্যে যুক্ত করা হয়েছে। Unified District Information System for Education Plus পোর্টালের মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক যাতে প্রতিটি ছাত্রছাত্রীকে চিহ্নিত করতে পারে সেই জন্য একটি অনন্য শনাক্তকরণ নম্বর হলো এই PEN. রাজ্যের স্কুল শিক্ষা বিভাগও দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে PEN ব্যবহার বাধ্যতামূলক করেছে, যার আওতায় পড়ছে চোদ্দো দশমিক আট নয় লক্ষেরও বেশি স্কুল। তাতে পঁচানব্বই লক্ষ শিক্ষক ও সাড়ে ছাব্বিশ কোটি শিশু অন্তর্ভুক্ত। সরকার আশা করছে পেনের বাস্তবায়ন হলে নতুন শিক্ষাবর্ষে পড়ুয়াদের এক স্কুল থেকে অন্য স্কুলে স্থানান্তরের প্রক্রিয়া সহজ হবে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এক আধিকারিক বলছেন, যেটা আগেই বলেছিলেন, যে ছাত্রছাত্রীরা যখন তাদের স্কুল পরিবর্তন করে, বিশেষ করে প্রাক প্রাথমিক, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে, তখন তাদের নতুন স্কুলে স্থানান্তরের ব্যাপারটা মসৃণ হয় না। কারণ প্রধান শিক্ষকরা পড়ুয়ার রেকর্ড শিট, স্থানান্তর শংসাপত্র, বর্ণনা এবং জন্মের মতো নথিগুলোর উপর জোর দেন। এই ওই অফিসারের সংযোজন, অন্যান্য সার্টিফিকেটের জন্য অভিভাবকরা সমস্যায় পড়েন এবং মাইগ্রেশন প্রক্রিয়া দেরি হয়। কখনো কখনো পড়ুয়ারা এই প্রক্রিয়ার মধ্যে স্কুল ছেড়ে দেয়। শিক্ষার্থীদের সুষ্ঠুভাবে স্থানান্তর নিশ্চিত করতে কর্মকর্তাদের নিয়ে বিশেষ দল গঠন করা করার একটা কথা বলা হচ্ছে। নির্বাচিত স্কুলে একজন শিক্ষার্থীর স্থানান্তরের পরে অভিভাবকদের কাছে একটি এস এম এস বার্তা পাঠানো হবে। ক্লাস ওয়ানে ছাত্রদের ভর্তির সময় সমস্ত নথি ডিজিটাইজড করা হচ্ছে। পরে কেবল চাইল্ড আইডি, আধার এবং নম্বর হচ্ছে PEN, অর্থাৎ যে নম্বরটা আমরা বললাম এগারো ডিজিটের যেটা চালু হতে চলেছে সেটা প্রয়োজন হবে। কেন্দ্র চাইছে স্কুল বা সংশ্লিষ্ট বোর্ডগুলো ক্লাস ওয়ান থেকে সব ছাত্রছাত্রীর জন্য ডিজি লকার অ্যাকাউন্ট খুলুক। বিকাশ ভবনের এক শীর্ষকর্তার বক্তব্য, আমাদের রাজ্যেও বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীদের অঙ্গনওয়াড়ি থেকে স্নাতক, ভোকেশনাল এবং ইঞ্জিনিয়ারিং কোর্সে এইভাবে ইউনিক আইডির মাধ্যমে চিহ্নিতকরণ ব্যবস্থা রয়েছে। কেন্দ্রের PEN বাংলা শিক্ষা পোর্টালের সঙ্গে যুক্ত করায় রাজ্যের স্কুল এবং শিক্ষক শিক্ষিকারা তা দেখতে পাচ্ছেন।
ওই অফিসার বলছেন, পশ্চিমবঙ্গের পড়ুয়ারা অন্য রাজ্যে গেলে বাংলা শিক্ষা পোর্টাল থেকে তাদের শনাক্ত করা যেত না, কিন্তু PEN এর মাধ্যমে সেটা করা যাবে। তার মানে বুঝতে পারছেন, একটা সেন্ট্রালাইজড পুরো ব্যাপারটা করার একটা এখানে উঠে আসছে মানে সিস্টেম। অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালে কী হতো, বাংলা শিক্ষা পোর্টালে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের কোনো সরকারি স্কুল থেকে অন্য একটি সরকারি স্কুলে কেউ যদি যায়, তার ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার যেটা আছে সেটা কাজে লাগে। কিন্তু পশ্চিমবঙ্গ থেকে যদি অন্য রাজ্যে কেউ যায় তখন সেক্ষেত্রে কিন্তু চিহ্নিত করা সম্ভব হতো না। তো এটা ক্ষেত্রে সমস্যার সমাধান হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ একটা সেন্ট্রালাইজড আইডি থাকবে, বাংলা শিক্ষা পোর্টালের আইডি তো আছেই, এবং তার সাথে এগারো ডিজিটের একটা ইউনিক আইডেন্টিফিকেশান নম্বর থাকবে বা Permanent education number, অর্থাৎ তার সংক্ষিপ্ত হচ্ছে PEN. তো দেখা যাক এখন কতটা ইমপ্লিমেন্ট হয় ব্যাপারটা, এখন সময় বলবে কি হতে চলেছে। সঙ্গে থাকবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন যে এটা করলে কেমন ভালো হবে না খারাপ হবে, এবং তার সাথে কোনো কিছু যদি অ্যাড করতে চান বা কিছু যদি জানাতে চান আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। Thank you so much for watching. অবশ্যই ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন। এই ধরনের নতুন আপডেটগুলো যাতে না মিস করে যান সেই জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। Thank you so much for watching.